অন্য মানুষের চোখে আপনার ইমেজ যেমনই হোক না কেন, মানুষ আপনার সম্পর্কে যা কিছুই চিন্তা করুক না কেন, এখন সময় এসেছে অন্য মানুষগুলোকে আপনার সম্পর্কে চিন্তা পরিবর্তন করে দেবার, আপনার ইমেজ পরিবর্তন করার। হতে পারে মানুষ আপনার সম্পর্কে মনে করে যে আপনার নিজের কোনো গুরুত্ব নেই, আপনি প্রতিটি কথাকেই হ্যাঁ বলে দেন, আপনাকে কোথাও যেতে বললেই সেখানে চলে যান, আপনাকে যখনই ডেকে পাঠানো হবে আপনি সেখানেই চলে আসবেন, আপনার কাছে আপনার সময়ের কি কোনো মূল্যই নেই? কিন্তু এখানে অন্য মানুষগুলো আপনার সম্পর্কে যে এমনটা চিন্তা করে তাদের কোনো ভুল নেই, ভুলটা আপনার। আপনি হয়তো এমন কোনো কাজ করেছেন যে কাজের কারণে আপনার সম্পর্কে অন্য মানুষগুলোর চিন্তা এমন হয়ে গেছে। কিন্তু এখন সময় চলে এসেছে নিজের সম্পর্কে চিন্তা করার। অন্য মানুষের কথা চিন্তা করা বন্ধ করুন, পৃথিবীর কথা ভাবা বন্ধ করুন। এখন সময় এসেছে নিজের ক্যারিয়ার তৈরি করার। আপনার ভবিষ্যৎকে নিয়ে সিরিয়াস হয়ে যান, পরিবর্তন করে ফেলুন নিজেকে, আর নিজেকে আগের থেকে বেটার তৈরি করুন, কারণ এখন সময় চলে এসেছে নিজেকে পরিবর্তন করার। আপনি নিজেকে এতটা পরিবর্তন করে ফেলুন যাতে সারা পৃথিবীর মানুষ আপনাকে দেখে অবাক হয়ে যায়। আপনি নিজেই নিজের কাছে একটি প্রমিস করুন যে আপনি এখন আর তেমন থাকবেন না, যার উপরে এতদিন পর্যন্ত এই পৃথিবীর মানুষগুলো হেসেছে, কিন্তু এই সব কিছু রাতারাত হয়ে যাবে না। যখন আপনি আপনার জীবনের ছোট ছোট বিষয়ে পরিবর্তন নিয়ে আসবেন, তারপরেই আপনার পার্সোনালিটির মধ্যে এই পরিবর্তনটা আসবে, যা দেখে সত্যিই সবাই অবাক হয়ে যাবে। একটি এমন পরিবর্তন যা আপনার জীবনটা বদলে দেবে, অন্য মানুষের সম্পর্কে আপনার চিন্তা বদলে দেবে। যদিও অন্য মানুষগুলো আপনার সম্পর্কে কি চিন্তা করছে তাতে আপনার কি যায় আসে, এমনটাই ভাবা উচিত। কারণ যখন আপনি অসফল হয়ে যাবেন তখন মানুষ আপনার উপরে হাসবে, আর যখন আপনি সফল হয়ে যাবেন তখন সেই মানুষগুলোই আপনাকে দেখে হিংসা করবে, আর যখন আপনি চেষ্টা করবেন তখন ওই মানুষগুলোই আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই এই সমস্ত মানুষগুলোর চক্করে আপনার জীবনটা নষ্ট করবেন না। এই মানুষগুলো না কখনো আপনার কাজে এসেছিল আর না কখনো আগামী দিনে কখনো আপনার কাজে আসবে। এখন আপনাকে এটা চিন্তা করতে হবে যে আপনার কতটা সময় লাগবে নিজেকে পরিবর্তন করতে। আপনি একটি তারিখ ঠিক করে নিন আর ওই তারিখ পর্যন্ত এত বেশি পরিশ্রম করুন যার কোনো লিমিট নেই, আর নিজেকে এত বেশি ইমপ্রুভ করুন যে আজকের পর যখনই কেউ আপনার সাথে দেখা করবে সে যেন আপনার পার্সোনালিটি এবং আপনার সফলতা দেখে অবাক হয়ে যায়। আর এর জন্য আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে আর প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে।
কারণ যখন কোনো কাজ প্রতিনিয়ত করা হয়, তারপরেই আপনি নতুন একটি রেকর্ড তৈরি করতে পারবেন। একই কাজ বারবার করার ফলেই একটি মানুষ অসম্ভবকে সম্ভব করে দেখাতে পারে। আর এমন এমন মানুষ এত বড় কাজ করে দেখায় যাদের কাছে কেউ কোনোদিনও আশা করেনি যে এরা এত বড় কিছু করে দেখাবে। তাই নিজেকে মিথ্যা কথা বলাটা বন্ধ করে দিন যে আমার কাছে সময় নেই বা আমার দ্বারা সম্ভব না, আমার পরিবার আমাকে সাপোর্ট করবে না। এই মিথ্যে কথা আপনাকে কোথাও নিয়ে যাবে না। এই মিথ্যে দিয়ে আপনার জীবন পরিবর্তন হবে না, কেবলমাত্র আপনার সময় নষ্ট হবে আর আপনার ইমেজ খারাপ হবে। আপনার মনে কেবলমাত্র একটি প্রশ্ন থাকা উচিত যে আমি কি করতে পারি আমার জীবনকে প্রতিটি ক্ষেত্রে বেটার তৈরি করার জন্য। সেটা আমার কথা বলার পদ্ধতি হোক বা আমার কাজ করার পদ্ধতি হোক বা আমার চিন্তা করার পদ্ধতি হোক, আমাকে দেখতে হবে কোথায় আমার সময় নষ্ট হচ্ছে, কাদের সাথে আমি সময় কাটাচ্ছি, কী রকমের খাবার খাচ্ছি, কী ধরনের গান শুনছি, কী ধরনের বই পড়ছি। এই প্রতিটি ছোট ছোট বিষয়ে আপনাকে পরিবর্তন নিয়ে আসতে হবে। বিশ্বাস করুন, যদি আপনি এই সমস্ত পরিবর্তনের 20%ও সফলভাবে করতে পারেন, তাহলে আপনি জীবনের অনেক বেশি সফল হয়ে যাবেন। আর আপনি গর্বের সাথে এটা বলতে পারবেন যে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পেরেছেন। সবশেষে একটা কথাই বলতে চাই, কেবলমাত্র মোটিভেশনাল ভিডিও দেখে কারো জীবন পরিবর্তন হয় না। ভিডিওতে বলা প্রত্যেকটি কথাকে আপনার জীবনে যখনই প্রয়োগ করবেন, তবেই আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে। আর আজ আপনি এটা অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনি আপনার জীবনে কি পরিবর্তন আনতে চান। আপনার জীবনে এমন কি আছে যা আপনাকে এগিয়ে যাওয়া থেকে আটকে রেখেছে, যেটাকে আপনি পিছনে ফেলে রেখে আপনি আপনার জীবনে এগিয়ে যেতে চান। আশা করি আজকের ভিডিও থেকে আপনি কিছু না কিছু অবশ্যই শিখতে পেরেছেন। তাই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.